কি অনুভূতি বলবো? মানুষ মানুষকে নাই চিনতে পারে। 15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
অবশেষে শাকিব বুবলির ঘনিষ্ঠতা নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। আক্ষেপের সুরে বললেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
যেমন ধরুন, আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সে মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমনও হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাই ভালোবাসতে পারেন, এটাই সত্যি।
সিফাতকে অনেক ভালোবাসেন, আইদার আমাকে ভালো নাই বাসতে পারেন।
অপু বিশ্বাসের এই কথা থেকে এমনই ইঙ্গিত দেয় শাকিব খান বুবলি এবং অপু বিশ্বাস দুজনকেই ভালোবাসেন। যখন অপু বিশ্বাসকে ভালোবাসেন তখন বুবলিকে দূরে রাখেন, যখন বুবলিকে ভালোবাসেন তখন অপু বিশ্বাসকে দূরে রাখেন, এটাই সত্যি। অপু বিশ্বাস আরও উল্লেখ করে বলেন, আমি 15ই জুন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তবে আজকে অবশ্যই সেই স্ট্যাটাসটা পড়ে নিতে পারেন, তাহলেই আপনাদের প্রশ্নটার পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। মূলত 15ই জুন অপু বিশ্বাস একটি পোস্ট দিয়েছিলেন, সেখানে আবরাম খান জয় ও শাকিব খানকে একসঙ্গে দেখা গিয়েছে। সেখানে তিনি লিখেছিলেন, বাবা শব্দটা উচ্চারিত হয় অনেক পবিত্রতার ভালোবাসা থেকে, বাবা ছেলের সম্পর্ক কারো নজর না লাগুক, ফ্যামিলি আবরাম খান জয়, শাকিব খান এবং অপু বিশ্বাস। এ থেকে বোঝা যায় অপু বিশ্বাস স্পষ্ট করে না বললেও শাকিব খান যে অপু বিশ্বাসকেও বুবলির মতো আগলে রাখেন এমনটাই জানান দিলেন। এদিন সাদা শাড়িতে ধরা দিয়েছিলেন অপু বিশ্বাস। সবাই যেন এই দিন অপু বিশ্বাসের দিকেই তাকিয়েছিল যে বুবলিকে নিয়ে কিছু বলেন কিনা। এদিন অপু বিশ্বাসকে অনেক হাসি খুশি ভাবে পাওয়া যায়। কেউ কেউ তো বলছেন বুকে কষ্ট চেপে রেখে মিথ্যে হাসির অভিনয় করছিলেন অপু বিশ্বাস। অবশেষে শাকিব বুবলির ঘনিষ্ঠতা নিয়ে মুখ খুললেন আর আক্ষেপ করে বললেন, মানুষ মানুষকে নাই চিনতে পারে।